বেশ কিছুদিন আগে কেন্দ্র সরকার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 জারি করেছিল, যার এগেনস্টে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। আজকে সেই মামলার একটি অন্তর্বর্তী রায় জারি করেছে সুপ্রিম কোর্ট। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি বলা হয়েছে, এই বিল কি সম্পূর্ণভাবে উঠিয়ে নেওয়া হলো, নাকি এই বিলে কিছু সংশোধনী করা হলো, কি কি সংশোধনী করা হলো, এরপরে কি হবে, সমস্ত কিছুই জানাবো। তবে তার পূর্বে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 এটাকে আপনি সমর্থন করেন নাকি সমর্থন করেন না, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সংশোধিত ওয়াকফ আইনের উপরে সম্পূর্ণ স্থগিতাদেশ জারি করল না সুপ্রিম কোর্ট। সোমবার শীর্ষ আদালত অন্তর্বর্তী রায় দিয়ে জানিয়েছে যে ওই আইনের সব ধারা সম্পূর্ণভাবে স্থগিত করার কোনো যুক্তিই নেই। একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে জেলাশাসক সাধারণ মানুষের ব্যক্তিগত অধিকার নিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন না, কারণ এতে আইন, আদালত আর প্রশাসনের প্রদত্ত আলাদা ক্ষমতা লঙ্ঘিত হবে। প্রসঙ্গত, সংশোধিত আইনে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র জেলা শাসক অথবা সম পদমর্যাদার আধিকারিকদের হাতে দেওয়া হয়েছিল। এর ফলে মুসলিম সম্প্রদায় তাদের অধিকার হারাচ্ছে বলে অভিযোগ তোলা হয়। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গভাইয়ের বেঞ্চ সংশোধিত আইন 3 আর অনুচ্ছেদটির উপরে স্থগিতাদেশ দিয়েছে। প্রধান বিচারপতি গভই এবং বিচারপতি এজি মাসিহর বেঞ্চ জানিয়েছে যে যতদিন না ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেয় ততদিন কোনো তৃতীয় ব্যক্তিকে অন্য কারোর বিরুদ্ধে নতুন অধিকার দেওয়া যাবে না। অর্থাৎ যতদিন না পর্যন্ত ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবে এই পুরো যে ব্যাপারটি রয়েছে সেটা স্থগিতাদেশ জারি থাকবে। সুপ্রিম কোর্ট জানিয়েছে যে ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য রাখা যাবে, তবে শীর্ষ আদালত জানিয়েছে যে ওয়াকফ বোর্ডে সর্বোচ্চ 4 জন অমুসলিম সদস্য থাকতে পারবেন। রাজ্যের ক্ষেত্রে সেটা হচ্ছে সর্বোচ্চ 3 জন। ওয়াকফ যে সংশোধিত ওয়াকফ আইন অনুযায়ী কোনো ব্যক্তিকে ওয়াকফ প্রতিষ্ঠা করতে হলে তাকে অন্তত 5 বছর ইসলাম ধর্ম পালন করতে হবে, সেটা বলা ছিল। কিন্তু সুপ্রিম কোর্ট আইনের এই অংশের ওপরেও স্থগিতাদেশ দিয়েছে। শীর্ষ আদালত জানিয়েছে যে নিয়ম না থাকলে এতে অন্যায়ভাবে ক্ষমতার ব্যবহার হতে পারে। ওয়াকফ আইনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। গত 22শে মে ওই মামলার রায়দান স্থগিত রেখেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গভাইয়ের নেতৃত্বাধীন বেঞ্চ। আজ এই মামলার রায় জানিয়েছে সুপ্রিম কোর্ট। সংসদের উভয় কক্ষে বিল পাশ হওয়ার পরে গত 5ই এপ্রিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতিক্রমে তৈরি হয় সংশোধিত ওয়াকফ আইন 2025। এর আগে মামলার শুনানির সময় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়েছেন যে সংশোধিত ওয়াকফ আইনের উপরে স্থগিতাদেশ জারি হবে কিনা সেটা শুধুই আদালত বিবেচনা করছে। কেন স্থগিতাদেশ জারি করা উচিত নয় তা নিয়ে আদালতে সওয়াল করেছিলেন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা।
তার বক্তব্য ছিল যে কোনো প্রস্তাব নিয়ে আলোচনা করা যেতে পারে বলে এই নয় যে শুধু সেই কারণের জন্য আইনসভায় পাশ হওয়া একটি আইনের উপরে স্থগিতাদেশ দেওয়া যায়। মামলাকারীর পক্ষের অন্যতম অভিযোগ ছিল যে সংশোধিত আইনের মাধ্যমে অমুসলিমদের ওয়াকফ তৈরির অধিকার পুরোপুরিভাবে কেড়ে নেওয়া হচ্ছে। যদিও সলিসিটর জেনারেল শীর্ষ আদালতে জানিয়েছেন যে ওয়াকফ তৈরি করা এবং ওয়াকফের সম্পত্তি দান করা দুটো ভিন্ন বিষয়। মেহতার বক্তব্য ছিল যে যদি কোনো হিন্দু মসজিদ তৈরি করতে চান তবে ওয়াকফ তৈরির কী দরকার রয়েছে, তিনি তো ট্রাস্ট তৈরি করে সেটি করতে পারবেন। এবং এই টোটাল কথোপকথনের পরিপ্রেক্ষিতে অবশেষে সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে যে পুরো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, পুরো সংশোধনীটাকে কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি, শুধুমাত্র দু তিনটে ক্লজের উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।